আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রুবাইয়াত ফেরদৌস, কর্মরত আছি সহকারী অধ্যাপক হিসেবে মনোরোগ বিভাগে। আজ আপনাদের সাথে একটি খুব কমন মনোরোগ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে অবসেশন আর একটা হচ্ছে কম্পালশন। অবসেশনটা হচ্ছে মূলত একটা মনের একটা তাড়না। এখানে তিন ধরনের প্রবলেম হয়। একটা হচ্ছে অবাঞ্ছিত, অমূলক, অযৌক্তিক, অপ্রয়োজনীয় চিন্তা আসে অথবা ইমেজ অথবা কল্পনা আসে অথবা একটা ইম্পালস তৈরি হয়, অর্থাৎ একটা তাড়না তৈরি হয়। এই যে চিন্তাগুলো আসছে, এই চিন্তাগুলোকে নিউট্রাল করার জন্য অথবা এই চিন্তাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য বা এক্সারটেইন করার জন্য ওই আক্রান্ত ব্যক্তিটি কিছু অ্যাক্টিভিটি করে। সেই অ্যাক্টিভিটিগুলোকে বলা হয় কম্পালশন। যদি একটু ছোট্ট করে বলি যে একটা মানুষের যদি হাত ধোয়া নিয়ে বা নাপাক নিয়ে, জীবাণু নিয়ে ভয় থেকে থাকে, তখন তার হাতে ময়লা লাগুক আর না লাগুক, সে চিন্তা করে কি আমার হাতে জীবাণু লেগে আছে, এটা আমাকে ধুইতেই হবে। এবং এটা ধোয়ার আগ পর্যন্ত তীব্র রকমের অস্থিরতায় ভুগতে থাকে ওই ব্যক্তিটি। ওই যে মাথায় ঢুকলো, যতক্ষণ পর্যন্ত সে হাতটাকে না ততক্ষণ পর্যন্ত তার মনে হয় যে এই নাপাক দূর হয়নি, এবং সে ওইটার জন্য, ওইটাকে নিউট্রাল করার জন্য বা ওই টেনশনটাকে মুক্তি পাওয়ার জন্য হাত ধোয়। এবং হাত একবার দুইবার না, বারবার ধুতেই থাকে, ধুতেই থাকে। তার মনে হয় যে আমার হাত ধোয়া হয়নি। এই যে চিন্তা করলো যে আমার হাতে নাপাক লেগে আছে, জীবাণু লেগে আছে, এটিকে আমরা বলি অবসেশন। আর এইটার পরিপ্রেক্ষিতে যে বারবার করে ধুচ্ছে সেটাকে বলি আমরা কম্পালশন।